সম্পর্কের স্বীকৃতি পেতে আদালতে দ্বারস্থ হলেন দুই নারী। একে অপরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তিন বছর আগে সোশ্যাল মিডিয়া মারফত পরিচয় হয় মালদার বাসিন্দা নমিতা দাসের সঙ্গে বীরভূমের খয়রাশোলের বাসিন্দা গৃহবধূ সুস্মিতা চ্যাটার্জি। কর্মসূত্রে নমিতা কলকাতাতে থাকেন। সোশ্যাল মিডিয়া থেকে হয় ফোন নাম্বার আদান প্রদান, নিয়মিত দেখা সাক্ষাৎ, ঘনিষ্ঠতা। তবে দুজনেই তো বিবাহিতা। শুধু তাই নয়, একটি করে সন্তানও রয়েছে তাদের। বছরখানেক এভাবে ফোনে কথা বলতে বলতে অনেকটাই ঘনিষ্ঠ হন ওই দুজন নারী। নতুন সম্পর্ক গড়ার প্রস্তাব রাখেন বীরভূমের বাঘাসোল গ্রামের সুস্মিতা চ্যাটার্জি। তাকে ফেরাতে পারেননি নমিতা। তিনি মালদার সম্পত্তি বিক্রি করে সুস্মিতার কাছে চলে আসেন। কিন্তু দুজনেই তো আগে থেকেই বিবাহিত, তবু কোনো বাধা মানেননি দুজনেই। পূর্বের স্বামীর সঙ্গে আইনত বিবাহ বিচ্ছেদ করেন নমিতা। এরপর মঙ্গলবার দুবরাজপুর আদালতে সুস্মিতা চ্যাটার্জিও পূর্বের স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের আবেদন নিয়ে হাজির হন। সেই সঙ্গে নতুন সম্পর্কের আইনি স্বীকৃতি পেতে আদালতের দ্বারস্থ হন সুস্মিতা চ্যাটার্জি এবং নমিতা দাস। তারা জানিয়েছেন, তাদের এই সম্পর্কে পরিবারের সম্মতি রয়েছে। তবে পরিবার এবং আত্মীয় স্বজনরা মানুক অথবা না মানুক, গতানুগতিক প্রথা ভেঙে নতুন জীবনে পা রাখলেন এই দুই নারী।
তারপরে কি করে
গত তিন বছর আগে আমাদের ইনস্টাগ্রামে আমাদের দুজনের আলাপ এবং এই ইনস্টাগ্রাম থেকে আমাদের একে অপরে আমরা দুজনে ফোন নম্বর নিই। তারপর থেকে আমাদের দুজনের একে অপরকে ভালো লাগে এবং আমরা স্বেচ্ছায় এবং ওর পুরো ফ্যামিলিকে জানিয়ে আমরা যা কিছু করেছি, আজ আমরা ম্যারেজ লাইফে এসেছি। আমাদের গত সাত দিন হলো ম্যারেজ লাইফ। আজকে আমরা দুবরাজপুর কোর্টে সেই কাগজপত্রগুলোকে রেডি করার জন্যই আমরা আজকে সমস্ত ডকুমেন্টস নিয়ে,
স্বামী স্ত্রী হিসেবে কি আইনত স্বীকৃতি পেলেন আদালত থেকে?
হ্যাঁ আমরা পেয়ে গেছি।
প্রথাগতভাবে যেটা দেখা যায়, একজন পুরুষ আরেকজন নারীকে বিয়ে করেন, এক্ষেত্রে ঠিক উল্টোটা কেন?
এক্ষেত্রে উল্টোটা বলতে ওর মানে কোনো পুরুষকে ভালো লাগেনি। প্রথমে চয়েস করেছিল ওই আমাকে, আর ওই প্রপোজ করেছিল আমাকে, আমি জাস্ট ওকে অ্যাকসেপ্ট করেছি।
আপনিও তো একজন নারী, সেক্ষেত্রে
অবশ্যই আমিও একজন নারী, আমিও ওকে অ্যাকসেপ্ট করেছিলাম সেক্ষেত্রে, কারণ ওর ও যেভাবে আমাকে ভালোবাসতো আমি ওকে ডিনাই করতে বাধ্য মানে চাইনি। আমি চেয়েছি যে যদি সেটা রিয়েল ভালোবাসা হয় তা আমি অ্যাকসেপ্ট করতে রাজি।
তারপরেই এই সিদ্ধান্ত।
হুম, এই সিদ্ধান্ত বলতে সিদ্ধান্ত তো ওরই যে আমি তোমার কাছে যেতে চাই বা আমি তোমার সাথে থাকতে চাই। তা আমরা বললাম কি তাহলে আমরা একে অপরে বিয়ে করব।
পরিবার দিক দিয়ে কোনো বাধা?
না, কোনো কিছু নেই।
দুই দুই পরিবার থেকেই
হ্যাঁ, দুই তরফে।
একটি সঙ্গে সন্তানও রয়েছে, এই সন্তান তাহলে কার?
সন্তানটা আমার।
মানে আপনি পূর্ব বিবাহিতা।
হ্যাঁ।
মানে আগের পক্ষের আপনার হুম।
ডিভোর্স। আমি নিজে ডিভোর্স দিয়েছি, ওর কারণেই দিয়েছি।
মানে এই বিয়ের জন্যই আপনি আহ, আপনার স্বামীকে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
নিজের আনন্দের জন্য বাঁচার এক দৃষ্টান্ত স্থাপন করলেন দুজনে।
The Sahaj Path. সহজ কথা, সঠিক তথ্য।